আসসালামু আলাইকুম, আমার Learning Tech স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কাউসার আলী। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যদি ফেসবুকে ad manager account permanently restrict হয়ে যায় তাহলে এটা কিভাবে আপনারা রিকভার করবেন। চলুন দেরি না করে শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চাইলে শেয়ারও করতে পারেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, যেই প্রোফাইল দিয়ে আপনাদের ad manager অ্যাকাউন্ট খোলা। তো আমার এটা দিয়ে আমার একটা ad manager অ্যাকাউন্ট খোলা। তো এখান থেকে আপনার প্রোফাইল আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ad manager. তো আমি অ্যাড ম্যানেজারে চলে যাচ্ছি। তো আমাদের ad manager আসার পর এখানে দেখতে পাচ্ছেন you are restricted from advertising. তো আমার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে আছে। তো আমি এটা কিভাবে রিকভার করবো তো আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনার সর্বপ্রথম আপনাদের এখান থেকে যাবেন যে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করার পর অ্যাকাউন্ট কোয়ালিটি, তো অ্যাকাউন্ট কোয়ালিটিতে চলে যাবেন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট এখন পার্মানেন্টলি রেস্ট্রিক্ট করে দিয়েছে। আপনাদের যদি হঠাৎ করে রেস্ট্রিক্টেড দিয়ে রাখে তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্টে একটা অপশন আছে, তো আপনি এখান থেকে রিকোয়েস্ট করতে পারবেন। কিন্তু আমার অ্যাকাউন্টটা ওইটা রিকোয়েস্ট অপশন থাকে তিরিশ দিনের মতো। তো আমি তিরিশ দিনের মধ্যে করেছি, রিকোয়েস্ট করেছি, কিন্তু তাও আমার অ্যাকাউন্টটা সলভ করেনি, আমার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি রেস্ট্রিক্ট করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট একবার ডিজেবল করে দিয়েছে অ্যাটলি ইন লাস্ট তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে আমার অ্যাকাউন্ট একবার পার্মানেন্টলি ডিজেবল করে দিয়েছে। তো এখান থেকে কোনো রিকোয়েস্ট অপশন নাই। তো আপনাদের যারা এদের রিকোয়েস্ট অপশন নেই তারা কীভাবে রিকভার করবেন, তো আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন কোনো রকম স্কিপ ছাড়া, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখন রেস্ট্রিক্টেড আছে। তো আমি সর্বপ্রথম এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব, এটা ফুল একটা স্ক্রিনশট নিব। তো আমি এটা এখন স্ক্রিনশটটা সেভ করে নিলাম। তো আপনি এখান থেকে সেভ করার পর আপনারা সরাসরি এখানে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, আপনাদের ফেসবুকে চলে যাবেন। তো এখানে আপনাদের ফেসবুকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা অপশন আছে, আপনাদের এখান থেকে ডেস্কটপ ভার্সন করে নেবেন। অবশ্যই কম্পিউটার অথবা আপনাদের মোবাইলে যদি করতে চান অবশ্যই ডেস্কটপ ভার্সন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন, তো অ্যাকাউন্টে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনি এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। Help and support, help center, support inbox. তো আপনি এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই তিন নম্বর অপশনে ক্লিক করবেন। রিপোর্ট এ প্রবলেম ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে help us improve your new Facebook, তারপর সামথিং ওয়েন্ট রং। তো আপনি এখান থেকে সামথিং ওয়েন্ট রং, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর how can we improve, তো আপনি এখান থেকে চুজে ক্লিক করবেন। তো এখান থেকে অনেক অপশন আছে, তো আমি আপাতত আমার প্রোফাইলটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে প্রোফাইল দেওয়ার পর ডিটেলসে বলবেন যে আপনার সমস্যাটা কি। তো আমি যা লিখছি তো আপনি এখান থেকে চাইলে ওই লেখাটি এখানে লিখে দিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আপনাদের নিজেদের মতো গুছিয়ে নিতে তো আপনি নিজেদের মতো গুছিয়ে নিন। তো আমি এখানে লিখছি hi sir, my account has been restricted, R E S T R I C T E D, restricted from from advertising from advertising from advertising permanently permanently দিয়ে আপনি এখানে ফুল স্টপ দিবেন। তো লিখতে পারেন যে I have I I have I have no option I have no option available available to submit
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
submit another review submit another review and তো এখানে and লেখার পর আপনি এখান থেকে অবশ্যই ওনাদেরকে বোঝাতে হবে যে আপনার অ্যাকাউন্টটি ডিজেবল হয়েছে বা রেস্ট্রিক্টেড হয়েছে, এতে আপনার কোনো দোষ নেই। তো আপনি এখান থেকে লিখতে পারেন যে I am sure I am not violate any ads policy. তো এটা আপনারা লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি I am sure I am not violate any ads policy দিয়ে আপনারা ফুল স্টপ দিবেন। তারপর লিখতে পারেন যে please review my account account again again hope my account get back again, looking looking help, regards regards. তো এইখানে নিচে দেওয়ার পর আপনাদের নিজেদের নাম দিয়ে নেবেন। তো আপনাদের ফেসবুক অনুযায়ী আপনাদের নামটি দিয়ে দিবেন। তো আমার নামটি দিচ্ছি M D K A W S E R Kawsar Ali. তো নামটি দেওয়া হয়ে গেল। আপনি এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে add a screenshot or video recommend. তো আপনার যেই স্ক্রিনশটটা নিয়েছেন প্রথমে সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তো আমার স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার আগে আমি পুরোপুরি দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু ঠিক হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনি এখান থেকে ওয়েট করবেন। তো আমার তো আমি বলে দিচ্ছি যে এই প্রসেসটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে কি করবে না সেটা আপনার উপর নির্ভর করে অথবা ফেসবুক টিমের উপর নির্ভর করে, কারণ এটা অনেক সময় কাজ করে আবার অনেক সময় কাজ করে না। এটা ধরতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে আবার কাজ করে না। তো আপনার এখান থেকে অপেক্ষা করবেন যে ফেসবুক টিম আপনাদেরকে কি রিপ্লাই দেয়, তো সেটার জন্য অপেক্ষা করবেন। I hope আপনারা আপনাদের অ্যাকাউন্টে ফিরে পাবেন, কারণ এই ছাড়া আর কোনো ওয়ে নাই যে আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে ফিরিয়ে নেবেন। তো এটাই হলো আপনাদের লাস্ট একটা স্টেজ যেখান থেকে আপনারা তাদেরকে মেসেজ করে রিকোয়েস্ট করতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টটি ফিরিয়ে দেওয়ার জন্য।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।